হ্যালো সবাইকে, আমি রজনী। আমার আরও একটি নতুন ভিডিওয়ে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখতে দেখতে দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো সব পুজো চলে গেছে, কিন্তু আমার এখনও দুর্গাপুজোর নবমীর ভিডিওই এডিট করা হয়ে ওঠেনি। ক্লিপিংসগুলো যখন তুলে রেখেছিলাম, বেকার বেকার ডিলিট করে দিয়ে আর কী লাভ, তাই ভাবলাম ভিডিওটা বানিয়েই ফেলি। আজ তোমাদের জন্য শেয়ার করছি নবমীর রাতটা আমাদের কিভাবে কেটেছিল সেটাই। সকালবেলা বেরিয়েছিলাম শ্রীভূমি, দমদম আর তাছাড়া অর্জুনপুরের ঠাকুরগুলো দেখতে। বাড়ি ফিরতে ফিরতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল, তাই রাতটা একটু দেরি করেই বেরোনো। প্রায় দশটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম। দুপুরবেলা অবেলায় খেয়ে পেট এতটাই ভরেছিল যে রাতে কিছু খেতেই ইচ্ছে করছিল না। তবে বেরিয়েছি যখন, পুজোর দিনগুলোতে কিছু না খেলে হয়, আর ফুচকা দেখে লোভ সামলাতে পারে কে, তাই দাঁড়িয়ে পড়েছিলাম ফুচকা খেতে। ফুচকা খেয়ে আমরা চলে এসেছি সেদিনে দেখা আমাদের প্রথম পুজো প্যান্ডেল। কোন্নগরের নবগ্রামের দামোদর সংঘের এই পুজো প্যান্ডেল কয়েক বছর ধরে বেশ সুখ্যাতি অর্জন করেছে। তার বিশেষ কারণও রয়েছে। এত সুন্দর করে প্রতি বছর ওরা প্যান্ডেলগুলো বানাচ্ছে যে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে এই প্যান্ডেল দেখার জন্য। প্যান্ডেল তৈরিতে ব্যবহার করা হয়েছিল টেরাকোটার অসংখ্য মূর্তি, বেতের ঝুড়ি, বেতের কুলো, শাখাপলা, বাঁশ, আরও অনেক কিছু। দেখতে দেখতে পুজো এলো, আবার চলেও গেল। আজই তো পুজোর শেষ রাত, তাই এক ফাঁকে নিজেদেরও একটু ক্যামেরা বন্দি করে ফেললাম। কোন্নগরের নবগ্রাম থেকে চলে এসেছি এখন শ্রীরামপুরের সাতঘোড়া এলাকায়। এই এলাকায় আগে কখনো ঠাকুর দেখতে আসেনি, এইবারই প্রথম। শুনলাম নাকি এখানে দুবাই সিটি করেছে, তাই সেই চমক দেখতেই চলে এসেছি আবার শ্রীরামপুর। এসে দেখলাম লাইট অ্যান্ড সাউন্ডের তালে তালে জলের ফোয়ারাগুলো যেন নাচছে, আর পুকুরের মাঝখান থেকে বয়ে যাচ্ছে একটা ছোট্ট জাহাজ। এক একবারে এক এক রকমের গান চালাচ্ছে, আর এই লাইট অ্যান্ড সাউন্ডের শোটা অনেক মানুষ মুগ্ধ হয়ে দেখছে। রাতের অন্ধকারে এই প্যান্ডেলটা দেখতে বেশ ভালোই লাগছিল। এই প্যান্ডেলটা দেখে নিয়ে তারপর ওখান থেকে চলে এসেছিলাম শ্রীরামপুরেরই আরও একটা পুজো প্যান্ডেল। নেতাজি মোড়ের কাছে এই পুরনো বাড়ির আদলে এই পুজো প্যান্ডেলটি হয়েছিল।
এই প্যান্ডেলটার ভেতরে ঢুকতেই একটা অন্য রকমের ছোঁয়া দেখলাম। পুরনো মানেই যে সেটা পরিত্যক্ত সেরকমটা নয়, পুরনো জিনিসও আঁকড়ে ধরে বাঁচতে হয়। যেমন আমাদের পরিবারের মানুষগুলো, আমাদের প্রত্যেকের পরিবারের সব থেকে পুরনো হয়ে যায় মা বাবা, কিন্তু এই মা বাবাই আমাদেরকে আঁকড়ে ধরে বাঁচেন। একটা সময় তারা যেমন আমাদের হাতটাকে শক্ত করে আমাদের হাঁটতে শিখিয়েছে, আজকে তাদের বুড়ো বয়সে আমরা যেন তাদের হাতটাকে কখনোই না ছেড়ে দিই, সেই রকমই কিছু বার্তা এই পুজো প্যান্ডেলের মাধ্যমে দেওয়া হয়েছিল। এটা যেন সব কিছুর থেকে আলাদা।
খোকা, তুই কেমন আছিস? কেমন আছিস বল?
নেতাজি মোড় থেকে আমরা এখন চলে এসেছি শ্রীরামপুরের আর এম এস মাঠের ঠাকুরটা দেখতে। রাতের অন্ধকারে এই আলোটা দেখতে এত সুন্দর লাগছিল যে কি বলবো। ঘড়িতে এখন বাজে প্রায় দেড়টা। সময় মতো দশমী কিন্তু পড়ে গেছে, নবমী শেষ, কিন্তু তবুও রাস্তায় মানুষজন রয়েছে বেশ অনেক। রাত হওয়ার সাথে সাথে এবার আমার শরীরটা বেশ খারাপ করছে, তাই বললাম আর ঠাকুর দেখবো না, এটা দেখেই এবার বাড়ি ফিরে যাব। আসলে আজকে পেট ভরে অবেলায় বিরিয়ানি খাওয়াটা একদম এখনও হজম হয়ে ওঠেনি, তাই পেটটা একটু ভার, আর তার উপর যেহেতু ফুচকা খেয়েছি সবটা মিলিয়ে একদম অ্যাসিডিটি হয়ে গেছে। কিন্তু এখন তো রাতও অনেকটা হয়ে গেছে, এখন বেরিয়ে যে কোথায় কি খাবার পাবো তা জানি না। তবে শেষ পর্যন্ত আমাদের ভাগ্যটা মনে হয় একটু বেশিই ভালো ছিল। আর এম এস মাঠ থেকে বেরোতেই শ্রীরামপুরেরই একটা রেস্টুরেন্ট হ্যাংলা, সেটারই রেস্টুরেন্টে বসে আমরা দুটো ভেজ চাউ অর্ডার করেছিলাম, আর অল্প অল্প করে তিনজনে মিলে সেটাই খেয়েছিলাম। এই পুজো প্যান্ডেলের ঠাকুরের মুখটা ভিডিও নিতে ভুলেই গিয়েছি, তবে ফটো ছিল, সেইটাই দিয়ে রাখলাম তোমাদের জন্য। আর তার সাথে আজকের তোলা আরও কয়েকটা ছবি। ঘড়িতে জানো এখন কটা বাজে? রাত আড়াইটে। কিন্তু জিটি রোডের অবস্থা দেখে কেউ বলবে যে আজকে রাত আড়াইটে? আসলে আজই তো পুজোর শেষ দিন, তাই সবটা আনন্দ একেবারে লুটে পুটে নিতে সবাই রাস্তায়। আবার তো পুজোর এই খুশির দিনগুলোর জন্য অপেক্ষা করে থাকতে হবে এক বছর, দীর্ঘ প্রতীক্ষা। আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি।
দুর্গা পুজো শেষ, আজকের ভিডিওটা এখানেই শেষ।
আজকের ভিডিও তবে এখানেই শেষ করছি। খুব শিগগিরই আবার নতুন ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।